১৪ জন যাত্রী সহ একটি কার্গো প্লেন আকাশে উড়তে থাকার এক পর্যায়ে ইঞ্জিনের সমস্যার জন্য মঙ্গোলিয়ার এক মরুভূমিতে ক্রাশ করে। এই মরুভূমির চারিদিকে নেই কোনো গাছপালা, নেই কোনো মানুষের বসবাস, নেই কোনো প্রাণের অস্তিত্ব। উদ্ধারকারী টিম জানেই না যে ১৪ জন যাত্রী সহ কার্গো প্লেনটি কোথায় রয়েছে। প্লেনের মধ্যে পর্যাপ্ত পরিমাণে খাবার এবং পানীয় নেই যেগুলোর সাহায্যে তারা দিন পার করবে। এর মধ্যে আরও দুইটা বড় সমস্যা তাদেরকে জেঁকে বসে। এক নম্বর হচ্ছে কিছুক্ষণ পরপর বালু ঝড় এসে মানুষ সহ সবকিছু উড়িয়ে নিয়ে যায় এবং দ্বিতীয় সমস্যা হলো বালু ঝড় থেমে গেলেও একদল ডাকাত চলে আসে লুট করার জন্য। এমন কঠিন পরিস্থিতির মধ্যে তারা সবাই সিদ্ধান্ত নেয় যতদিন পর্যন্ত তাদের উদ্ধার করার জন্য কেউ না আসছে সে পর্যন্ত তারা ভাঙা প্লেন কেটে নতুন আরেকটা প্লেন তৈরি করবে। এখন তারা কি উত্তপ্ত মরুভূমিতে ঝড় এবং ডাকাত দল উপেক্ষা করে প্লেন তৈরি করতে পেরেছিল, নাকি প্লেন তৈরির আগেই খাবার পানির অভাবে তারা সেখানেই মারা গিয়েছিল? তো চলুন আর কোনো প্রকার কথা না বাড়িয়ে survival cinema flight of the Phoenix মুভির এক্সপ্লানেশন শুরু করা যাক। মুভির শুরুতে আমরা লক্ষ্য করি যে অ্যামাকোর কোম্পানির কিছু লেবার মঙ্গোলিয়াতে এসেছে তেল উত্তোলন করার জন্য। তাদেরকে লিড করছে ক্যালি, কিন্তু লেবারগুলো এখানে অনেক খোঁজাখুঁজি করেও কোনো প্রকার তেল খুঁজে পায় না, যার জন্য তাদের বস ফ্রাঙ্ক সিদ্ধান্ত নেয় তারা এখান থেকে বেইজিং শহরে ফিরে যাবে। ক্যালি তার বসকে বোঝানোর চেষ্টা করে যে আমাদের আরও কিছুদিন তেলের সন্ধান করা উচিত, এভাবে হার মেনে সবকিছু গুটিয়ে শহরে ফিরে যাওয়া একদমই ঠিক হবে না। ফ্রাঙ্ক জানায়, কোম্পানি কি তোমার কথা মতো চলবে নাকি? প্রতিদিন যে লস হচ্ছে তার ভর্তুকি তুমি দিবে না কোম্পানি যাবে? তোমার সব ফালতু বাদ দিয়ে সবকিছু প্যাক করো, আমরা বেইজিং শহরে ফিরে যাচ্ছি। এরপর সকল লেবারগুলো নিজেদের লাগেজ প্যাক করে প্লেনে উঠেও ঝামেলা লাগিয়ে দেয়। কার আগে কে প্লেনে উঠবে বা কার আগে কে জানলা পাশে বসবে সেটা নিয়েও ঝামেলা। যদি তারা জানতো যে এটা তাদের শেষ যাত্রা তাহলে কখনোই এমন হৈহুল্লোড় করতো না। তাদের সাথে বেইজিংয়ে বেড়াতে যাওয়ার জন্য গুবার চলে আসে। ফ্রাঙ্ক বলে, কে তুমি? তোমাকে এর আগে তো কখনো দেখিনি। এ সময় পিছন থেকে ক্যালি জানায়, আমি তাকে চিনি, তাকে আমাদের সঙ্গে যেতে দিন। অতএব গুবারকে কার্গো প্লেনে উঠিয়ে তারা সবাই বেইজিং শহরে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। প্রথম 10 মিনিট তারা ভালোভাবে প্লেন চালাচ্ছিল কোনো প্রকার সমস্যা ছাড়াই। তবে কিছুদূর যাওয়ার পর তাদের সামনে থেকে বিশাল এক বালুর ঝড় চলে আসে, যেটা দেখতে পেয়ে সেকেন্ড পাইলট জেমস ফ্রাঙ্ককে জানায়, বস এখন কি করব? ফ্রাঙ্ক বলে, আমরা যদি পিছনে ফিরে যাই তাহলে ফুলের জন্য বিপদে পড়ে যাব, তবে এর চেয়ে ভালো হয় প্লেনটাকে আরেকটু উপরে উঠিয়ে ঝড় টপকে এখান থেকে কেটে পড়ি। জেমস বলে, ঠিক আছে বস, আপনার যেটা ভালো মনে হয় সেটাই করেন। কিন্তু সে জানতো না যে ফ্রাঙ্কের এই সিদ্ধান্তটাই সবার জন্য কাল হয়ে দাঁড়াবে। জেমস প্লেনের ভিতরে গিয়ে সবাইকে জানিয়ে দেয় যে আমরা একটা সমস্যার মধ্যে পড়েছি, আপনারা সবাই সিট বেল্ট লাগিয়ে শান্তভাবে বসে থাকুন, বিপদ কেটে গেলে আপনাদেরকে জানানো হবে। ফ্রাঙ্ক লক্ষ্য করে যে প্লেন যত উপরেই যাক না কেন বালু ঝড়কে তারা কোনোভাবেই কাটাতে পারছে না। মানে সহজ করে বলতে গেলে বালু ঝড় প্রায় উপরে 2 থেকে 3 কিলোমিটার জুড়ে বিস্তীর্ণ। ফ্রাঙ্ক আর জ্যাক তারা দুজন কি করবে তারা সেটা বুঝতে পারছিল না। প্লেনটাকে নিয়ে যে ফিরে যাবে সেটার কোনো উপায় নেই, কারণ এই প্রচণ্ড ঝড়ের মধ্যে তারা কোথায় যাচ্ছে, কোন দিকে যাচ্ছে তারা কিছুই বুঝতে পারছিল না। ফ্রাঙ্ক আশেপাশের এয়ারপোর্টের সাথে যোগাযোগের চেষ্টা করে, কিন্তু সেখানেও ব্যর্থ হয়। তীব্র মাত্রার বিপদ বুঝতে পেরে জেমস প্লেনের সকল যাত্রীদের বলে দেয় আমাদেরকে এমার্জেন্সি ল্যান্ডিং করতে হবে।
যদি আমরা এখন ল্যান্ডিং না করি তাহলে দেখা যাবে ঝড়ের মধ্যে প্লেন ক্রাশ করে আমরা সবাই মারা পড়ব। সে যখন এই কথাগুলো বলছিল তখনই প্লেনের ডান পাশের ইঞ্জিনের ফ্যান ভেঙে প্লেনে একটা ছিদ্র হয়। এই ঘটনায় জেমস মারাত্মকভাবে আহত হয়ে পড়ে। অন্যদিকে ফ্রাঙ্ক বুঝতে পারছিল না যে সে কিভাবে এখন ল্যান্ডিং করাবে। অ্যাকচুয়ালি পাখা ভেঙে যাওয়ার জন্য প্লেনটা আকাশের উপরেই রাউন্ড করে ঘুরতেছিল, মানে প্লেনের কন্ট্রোল পুরোপুরি হাত থেকে চলে গিয়েছে। এ সময় আচমকা একটা পাহাড়ের সাথে প্লেনে ধাক্কা লেগে পিছনের অংশ খুলে যায়। এবার প্লেনের ভিতরে প্রচণ্ড বাতাস অতিবাহিত হওয়ার জন্য একটা লেবার উপরে থেকে নিচে পড়ে যায়। ড্রাইভিং সিট থেকে ফ্রাঙ্ক প্লেনটাকে কন্ট্রোল করার চেষ্টা করছে, কিন্তু কোনোভাবেই সেটা সম্ভব হচ্ছে না। একে তো প্লেনের গতি বেশি, তার উপরে একটা ইঞ্জিন কাজ করছে না। এমন বিপর্যস্ত পরিস্থিতির মধ্যে প্লেনটা মঙ্গোলিয়ার এক মরুভূমিতে ক্রাশ ল্যান্ডিং করে। বালুঝড় থেমে গিয়েছে, প্লেনটাও স্থির, কিন্তু বিশাল এক ক্র্যাশ ল্যান্ডিংয়ের ফলে প্লেনের অনেক যাত্রী প্রচণ্ড পরিমাণে আহত। তবে এর চেয়েও শকিং বিষয় হলো ক্র্যাশ ল্যান্ডিংয়ের ফলে দুইজন লেবারও মারা গিয়েছে। সবাই বাইরে এসে তাদেরকে সম্মানের সহিত সমাধি করে দেয়। এখন তাদের সবাইকে অনেকগুলো কাজ করতে হবে, যেহেতু তারা এমন একটা স্থানে রয়েছে যার আশেপাশে কোনো বসতবাড়ি, গাছপালা, পশু পাখি পর্যন্ত নেই। চারিদিকে যত দূর পর্যন্ত চোখ যায় তার আশেপাশে শুধু বালি আর বালি, পাহাড় বা গ্রামের কোনো নাম নিশানা নেই। ফ্রাঙ্ক সবাইকে জানিয়ে দেয়, আমরা বর্তমানে যেখানে আছি সেটা কেউই জানে না। উদ্ধারকারী দল বা আশেপাশের এয়ারপোর্টের সাথেও যোগাযোগের চেষ্টা করা হয়েছে, কিন্তু প্রতিবার আমরা ব্যর্থ, হতাশ। আপাতত যতদিন পর্যন্ত আমাদের কেউ সাহায্য করতে না আসছে ততদিন পর্যন্ত আমাদেরকে এখানেই ওয়েট করতে হবে। পাশে থেকে জেমস বলে, তাদের কাছে যে পরিমাণ পানি আর খাবার আছে সেটা দিয়ে মাত্র 30 দিন যাবে, কিন্তু এরপরে তাদের কী হবে সেটা সে নিজেও বলতে পারছে না। ফ্রাঙ্ক জানায় এখান থেকে সাউথ আফ্রিকা প্রায় 100 মাইল দূরে, কিন্তু এই উত্তপ্ত বালির মধ্যে এত দূর অতিক্রম করা কোনোভাবেই পসিবল না। পাশে থেকে রোডনি বলে সে পারবে। এর আগেও সে তার গার্লফ্রেন্ডের সঙ্গে 100 মাইল পর্যন্ত পাহাড়ে হাইকিং করেছে, কাজে তার কাছে 100 মাইল অতিক্রম করা কোনো ব্যাপারই না। রোডনির কনফিডেন্স দেখে জেরেমি সামনে এসে বলে, শোনো, তোমার বোঝা উচিত এটা মাটির রাস্তা নয়, এটা হচ্ছে ডেজার্ট বা মরুভূমি। তুমি কিছু দূর যাওয়ার পরে পানির অভাবে রোদের তাপে ধুকে ধুকে মারা যাবে। রোডনি বলে, তাহলে সে রাতের বেলা কম্পাসের সাহায্যে সফর করবে। তার কথা শুনে জেরেমি জানায়, আমাদের চারিপাশে আটলাই মাউন্টেন রয়েছে, মাউন্টেনগুলো চারিদিকে ম্যাগনেটিক বিদ্যমান থাকার জন্য তোমার কম্পাস নাচতে শুরু করবে। তার মানে তুমি এখান থেকে কোনোভাবেই একা একা সাউথ আফ্রিকা যেতে পারবে না। রোডনি বলে, ঠিক আছে ঠিক আছে, তোমাদের সাথে তর্ক করে পারবো না, তোমরা জিতেছ। জেরেমি বলে, শোনো, এখানে জেতা হারা কোনো বিষয় না, আমাদের সবাইকে যেভাবে হোক জীবিত থাকতে হবে, এটাই হচ্ছে মূল কথা। পরদিন রাতেবেলা ডেভিসের ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হলে সে রেডিকে ডাক দেওয়ার চেষ্টা করে, তবে রেডি গভীর ঘুমে আচ্ছন্ন থাকার জন্য তাকে একাই যেতে বলে। যথারীতি ডেভিস একটা লাইট নিয়ে বাইরে আসলে সেই লাইটটাও নষ্ট হয়ে যায়। চারিদিকে প্রচণ্ড পরিমাণে ঝড়ো বাতাস, মনে হচ্ছে আবারও বালির ঝড় আসবে। ডেভিস তার জরুরত শেষ করে যেই না রুমের দিকে ব্যাক করতে যাবে, ঠিক তখনই তার পা স্লিপ করে গড়াতে গড়াতে নিচে পড়ে যায়। সে নিচে এসে চারিদিকে শুধু বালু আর বালু দেখে আতঙ্কিত হয়ে পড়ে।
ডেভিস অনেক খোঁজাখুঁজি ডাকাডাকি করেও তাদের প্লেন বা প্লেন যাত্রীদেরকে আর কোথাও খুঁজে পায় না। তখনই আবার বিশাল বালু ঝড় আসলে সে বালুর তলায় চাপা পড়ে সেখানে নিঃশ্বাস বন্ধ হয়ে মারা যায়। পরদিন সকালবেলা সবাই অনেক সার্চ করেও ডেভিসকে খুঁজে পাচ্ছিল না। কেউ ভাবছিল সে হয়তো পালিয়েছে, আবার কেউ ভাবছিল সে হয়তো মারা গিয়েছে। এখন তাদের ডেভিসকে নিয়ে চিন্তা করলে চলবে না, তাদেরকে এখান থেকে শহরে যাওয়ার একটা উপায় বের করতে হবে। ক্যালি ফ্রাঙ্ককে জানায়, তোমার কি মনে হয় আমাদেরকে উদ্ধার করার জন্য কেউ আসবে? ফ্রাঙ্ক বলে, মাত্র 5% সম্ভাবনা আছে কেউ আমাদেরকে উদ্ধার করতে আসবে, বর্তমানে সেই সম্ভাবনাও আস্তে আস্তে কমে যাচ্ছে। ক্যালি জানায়, বিষয়টা যদি এমনই হয় তাহলে আমাদের তো কিছু একটা করা উচিত, না হলে আর কিছুদিন পর খাবারের অভাবে আমরা সবাই মারা পড়ব। সবাই তোমার প্রতি আশা নিয়ে বসে রয়েছে, তুমি কিছু একটা করো। ফ্রাঙ্ক জানায় তার কিছু করার নেই, যতক্ষণ পর্যন্ত উদ্ধারকারী টিম না আসছে ততক্ষণ পর্যন্ত এখানে থাকতে হবে। তার এমন কথা শুনে ক্যালি মন খারাপ করে বাইরে চলে আসে। সবাই বুঝতে পেরেছে তাদেরকে সাহায্য করার জন্য কেউই আসবে না, তাদের নিজেদেরই কিছু একটা করতে হবে। এ সময় স্যামি এবং রোডনি পানির বোতল নিয়ে সেখান থেকে সাউথ আফ্রিকা যেতে শুরু করে। তবে পিছনে থেকে বাকি সবাই তাদেরকে আটকানোর চেষ্টা করে। তাদের মধ্যকার কারাকারি এক পর্যায়ে পানির বোতল ফেটে গিয়ে সকল পানি বালির উপরে পড়ে যায়। এমনিতেই তাদের কাছে পানি কম, তার উপরে পানি নষ্ট হলে তো ভবিষ্যতে ক্ষতির সম্ভাবনা বেশি। সবার মধ্যে যখন ঝামেলা চলছিল তখন সামনে থেকে গুবার এসে তাদের সবাইকে একটা দারুণ আইডিয়া দেয়। তারা একটা নতুন প্লেন তৈরি করবে, মানে ভাঙা প্লেনের অংশগুলো কেটে নিয়ে আরেকটা নতুন প্লেন বানাবে। গুবার জানায় সে একজন প্লেন ডিজাইনার, এর আগেও সে অনেকগুলো কোম্পানির সাথে প্লেন ডিজাইনের কাজ করেছে। তারা চেষ্টা করলে এই ভাঙা প্লেন থেকে নতুন আরেকটা প্লেন তৈরি করতে পারবে। যেহেতু এই প্লেনে কিছু পার্টস নষ্ট হয়েছে, বাকি ইঞ্জিন সহ সকল পার্টস ঠিক আছে, সেহেতু তাদের উচিত প্লেনের ভালো অংশগুলো দিয়ে নতুন আরেকটা প্লেন বানানো। তার প্রস্তাব শুনে সবাই রাজি হলো ফ্রাঙ্ক বাদশাদে। সে কোনোভাবেই এমন পাগলামি করতে চায় না, কারণ তার কাছে ভাঙা প্লেন থেকে একটা নতুন প্লেন বানানো একেবারেই অসম্ভব একটা কাজ। এই ঘটনায় গুবার খুবই হতাশ হয়ে পড়ে। ভেবেছিল এই কাজে সবাই তাকে সাহায্য করবে, কিন্তু সেটা আর হলো কোথায়। পরদিন সকালবেলা ক্যালে অনেক খোঁজাখুঁজি করেও লিডলকে খুঁজে পায় না, মানে সে ওখান থেকে পালিয়েছে। ক্যালে বুঝতে পারে এখান থেকে পালানো মানে মৃত্যুকে দাওয়াত দেওয়া। চারিদিকে এত পরিমাণ মরুভূমি বালু রয়েছে যে একটু সামনে আগালে দিকভ্রম হয়ে যাবে। তখন চারিদিকে ঘুরতে ঘুরতে পানির অভাবে ওখানে মারা পড়বে। এখন লিডলকে খোঁজার জন্য ফ্রাঙ্ক বেরিয়ে পড়ে। খানিকটা রাস্তা যাওয়ার পর উত্তপ্ত রোদের জন্য ফ্রাঙ্ক ক্লান্ত পরিশ্রান্ত হয়ে যায়। তার চোখ মুখ শুকিয়ে একাকার অবস্থা, তার চলার শক্তি পর্যন্ত নেই। এভাবে ক্লান্তিহীনভাবে হাঁটার ফলে একটা পাহাড় এসে পৌঁছায়, যেখানে তার সাথে লিডলে দেখা হয়। এটা হচ্ছে সেই জায়গাটা যেখানে প্লেনের পিছনের অংশ ক্রাশ করে খুলে গিয়েছিল। লিডল তাকে জানায় এখানে আমরা বাদে আরও কিছু স্মাগলার বা ডাকাত টাইপের কোনো ব্যক্তিও রয়েছে, যারা এখানে এসে প্লেন থেকে পড়ে যাওয়া ব্যক্তিকে শ্যুট করে সবকিছু লুট করে নিয়ে গেছে। আর আপনি এখানে কেন এসেছেন ক্যাপ্টেন ফ্রাঙ্ক? সে বলে, তোমাকে নেওয়ার জন্য আসছি। লিডল জানায়, আমি কোথাও যাচ্ছি না, আমি এখানে বাকি সময়টা কাটিয়ে দিব। আপনার কি মনে হয় আমাদেরকে কেউ উদ্ধার করতে আসবে?
ফ্রাঙ্ক বলে সেই সম্ভাবনা খুবই কম, কারণ কেউ জানেই না যে আমরা বর্তমানে কোথায় রয়েছি। লিডল বলে আমাদের তো এখান থেকে যে কোনোভাবে হোক বের হওয়ার একটা ব্যবস্থা করতে হবে, কিন্তু কীভাবে বের হবে সেটা কেউই জানি না। তবে গুবার আমাদের প্লেন বানানোর যে নতুন আইডিয়া দিয়েছিল আপনি সেটাকে না করলেন কেন? কিছু না করে বসে থাকার চেয়ে আশা নিয়ে কিছু একটা করা অবশ্যই ভালো। ফ্রাঙ্ক বলে মানুষকে শুধু মিথ্যা আশ্বাস দিয়ে কি হবে? গুবার যে প্লেনটা বানাবে সেটা কোনোদিনই উড়বে না, তাহলে খামখা কষ্ট করে প্লেন বানিয়ে লাভ কি? লিডল জানায়, শোনো ক্যাপ্টেন, মানুষ আশা নিয়ে বেঁচে থাকে, আশা নিয়ে ঘুমায়। কেউই বলতে পারবে না যে তার আশা কবে এবং কীভাবে পূরণ হবে, কিন্তু আমরা চেষ্টা করে যাই। তার কথা শুনে ফ্রাঙ্ক অনেক ভেবেচিন্তে বলে, ঠিক আছে, আমরা এই কাজটা করব। বসে থাকার চেয়ে আমরা একবার চেষ্টা করে দেখতেই পারি, হয়তো আমাদের প্লেনটা উঠতে পারে। এরপর তারা দুজন আবার বেসে ফিরে এসে সবাইকে জানায়, আজকে রাত থেকে আমরা গুবারের প্ল্যান অনুযায়ী নতুন একটা প্লেন তৈরি করব, আর এই কাজে কেউই কোনো প্রকার এক্সকিউজ দেখাতে পারবে না। টিমের বাকি সবাই বলে, ঠিক আছে, আমরা সবাই কাজ করতে আগ্রহী। যথারীতি রাতের বেলা গুবার সবাইকে বলে, আমাদের প্রথম কাজ হচ্ছে ভাঙা প্লেনের উইং কেটে ফিউজলেজের সাথে যুক্ত করা। আমাদেরকে এই কাজগুলো রাতের বেলা করতে হবে, যেহেতু দিনের বেলা প্রচণ্ড উত্তাপ থাকার জন্য কাজ করা সম্ভব হবে না, যার জন্য তারা চারিদিকে লাইট এবং আগুন জ্বালিয়ে নতুন প্লেন তৈরির কাজ করছিল। প্রথম দিনের শুরুতে তারা পাখাগুলো কেটে ফেলে, কিন্তু পরের দিন কাজ করতে গিয়ে তারা বেশ বড় একটা বিপদের সম্মুখীন হয়। অ্যাকচুয়ালি তারা যখন ওয়েল্ডিং করছিল তখন আগুনের একটা ফুলকে এসে যেখানে তেল রাখা ছিল সেই বক্সের উপরে পড়ে যায়, আর এতে তেলের ড্রাম ব্লাস্ট করে বিশাল এক এক্সপ্লোশন হয়। এই ঘটনায় কারো কোনো ক্ষতি না হলেও ফ্রাঙ্ক এবং ক্যালিরা সবাই আতঙ্কিত হয়ে পড়ে। এবার কি হবে? তাদের কাছে যে পরিমাণ তেল ছিল সব শেষ, এখন তারা কি করবে? পরদিন ফ্রাঙ্ক সবাইকে জানায় এবার থেকে তারা সবাই দিনের বেলা কাজ করবে। রোডনি জানায়, এত গরমের মধ্যে কিভাবে, আমি করতে পারবো না। তার কথা শুনে পাশে থেকে স্যামি বলে, রাতের চেয়ে দিনের বেলা কাজ করার সুবিধা বেশি, কারণ রাতের বেলা ঠিকভাবে দেখা যায় না, আর দিনের বেলা আমরা ঠিকভাবে দেখে দেখে কোথায় কী করতে হবে সেটা খুব ভালোভাবে করতে পারছি। অতএব কার কোনো কথা নয়, আমরা দিনের বেলাতেই কাজ করে দ্রুত প্লেন বানিয়ে বাড়ি ফিরে যাব। যথারীতি পরদিন থেকে তারা প্রচণ্ড রোদের মধ্যেই পুরোদমে কাজ শুরু করে দেয়। প্রথম টাস্ক শেষ হলে গুবার সবাইকে আরেকটা নতুন কাজের অর্ডার দেয়। তাদের এখন বাম পাশে পাখাটা কেটে নতুন প্লেনে যুক্ত করতে হবে, কিন্তু এই কাজটা করতে গেলে প্লেনের ভিতরে ঢুকে একজনকে পেরেক টাইপের যন্ত্র যুক্ত করে দিতে হবে। পেরেক যুক্ত করার দায়িত্ব লাইনের উপরে। অতএব সবাই প্রস্তুত ভাঙা প্লেনের পাখা কেটে নতুন প্লেনে লাগানোর জন্য। তারা কাটা পাখাটাকে একটা শিকল দিয়ে বেঁধে আস্তে আস্তে নিচের দিকে নামাচ্ছিল, কিন্তু এখানে বাদে এক বিপত্তি। হঠাৎ করে শিকল ছিঁড়ে গিয়ে পাখাটা নতুন প্লেনের ভিতরে থাকা ল্যানের উপরে প্রচণ্ড স্পিডে ধাক্কা খায়। ঘটনার আকস্মিকতায় সবাই হতবাক হয়ে যায়, কি থেকে কি হয়ে গেল। তাদের সামান্য একটা ভুলের জন্য একজন মানুষের জীবনই চলে গেল। এই সময় তাদের সবাইকে অবাক করে দিয়ে ল্যান সুস্থভাবে বাইরে বের হয়ে আসে। ল্যানকে দেখে কারো বিশ্বাস হচ্ছিল না যে সে এখনও জীবিত আছে। তাকে জীবিত দেখতে পেয়ে সবাই বড্ড খুশি হয়। সে যাই হোক, এরপর আবারও পুরোদমে কাজ শুরু হয়ে যায়। একটা মজার ব্যাপার হচ্ছে যে সবার মধ্যে নতুন করে আশার আলো জেগে উঠেছে। তারা যত দ্রুত কাজ করবে তত দ্রুত বাড়ি ফিরে যেতে পারবে। তার জন্য সবাই খেলা তালে তালে কাজ করছিল। একদিন রাতের বেলা কাজ করার এক পর্যায়ে তারা সবাই লক্ষ্য করে যে আকাশে প্রচণ্ড পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হচ্ছে খুব জোরে সোরে বৃষ্টি আসবে।
ফ্রাঙ্ক তাদের সবাইকে জানায় আমাদের দ্রুত প্লেনটাকে মাটিতে নামাতে হবে, না হলে যখন তখন প্লেনের উপরে বজ্রপাত হতে পারে। অ্যাকচুয়ালি প্লেনের সাথে যদি মাটির সংস্পর্শ না থাকে তাহলে প্লেনের উপরে বজ্রপাত হওয়ার সম্ভাবনা থাকে। যথারীতি তারা সবাই পুরোদমে প্লেনটাকে নিচে নামানোর কাজে লেগে পড়ে। গুবা ছিল প্লেনের একেবারে উপরের অংশে। দূর থেকে ফ্রাঙ্ক লক্ষ্য করে যে পরপর বেশ কয়েকটা বজ্রপাত প্লেনের উপরে পড়েছে। প্লেনের ঠিক মাঝের অংশে দাঁড়িয়ে ছিল গুবার। এবার যেই না গুবারের দিকে বজ্রপাত হতে যাবে ঠিক তখনই ফ্রাঙ্ক তাকে নিয়ে নিচে ঝাঁপিয়ে পড়ে। আর এইভাবে তাদের দুজনের জীবন রক্ষা পায়। বজ্রপাত, ঘূর্ণিঝড়, বৃষ্টি শেষ। তাদেরকে আবারও কাজ শুরু করতে হবে, বসে থাকলে চলবে না। তারা আবারও পুরোদমে কাজ শুরু করে দেয়। অন্যদিকে গুবার তাদের প্লেন যে উড়বে তার জন্য একটা রানওয়ে তৈরি বা পরিমাপ করছিল, কিন্তু রোডের শেষ মাথায় পাহাড়ের শেষ অংশ থাকার জন্য সে ব্যাপক টেনশনে পড়ে যায়। যদি কোনোভাবে প্লেন না ওড়ে তাহলে তো পাহাড়ের খাদে পড়ে সবাই মারা যাবে। এখন বিকল্প কি করা যায়? এদিকে রাতেবেলা অ্যালেক্স, জেমস এবং ফ্রাঙ্ক লক্ষ্য করে যে তাদের সামনে কিছু মানুষ তাম্বুটা নিয়ে শুয়ে আছে, মানে তারা 12 জন বাদে এই মরুভূমিতে আরও কিছু মানুষের বসবাস রয়েছে। ফ্রাঙ্কের কথা শুনে আমরা জানতে পারি যে এরা হচ্ছে আর্ম বা স্মাগলার পাচারকারী। তাদের আশেপাশে যাওয়াটা খুবই বিপজ্জনক। সাইডে থেকে স্যামি জানায় তা যাই হোক না কেন আমরা তাদের কাছ থেকে তো পানি পেতে পারি। এমনিতেই আমাদের পানি শেষের দিকে, যদি নতুন করে কিছু পানি পায় তাহলে সেটা আমাদের জন্য অনেক উপকারে আসবে। তবে গুবার জানায় সেখানে যাওয়া একদমই ঠিক হবে না, তার স্মাগলার বিপজ্জনক, যখন তখন খারাপ কিছু হয়ে যেতে পারে। কিন্তু তার কথায় কেউ পাত্তা না দিয়ে সবাই প্ল্যান মাফিক বেরিয়ে পড়ে। পাশ থেকে ফ্রাঙ্ক বন্দুক দিয়ে ব্যাকআপ দিবে। স্মাগলারদের সাথে ডিল করার জন্য স্যামি, অ্যালেক্স এবং রোডনি যাচ্ছে। এবার স্মাগলাররা তাদেরকে দেখেই বেশ অবাক হয়ে যায়, এরা কে, কই থেকে আসলো? স্যামি জানায় তাদের প্লেন ক্র্যাশ করার জন্য তারা একটা বিপদে পড়ে গিয়েছে, তাদের পানি সংকট, পানি লাগবে। স্মাগলাররা তাদের কথা না শুনেই অ্যালেক্সের বুকে শুট করে দেয়। ঠিক সেই মুহূর্তে আবার ফ্রাঙ্ক সাইড থেকে প্রচণ্ড ক্ষিপ্র গতিতে প্রত্যেকটা স্মাগলারকে এক একে হেডশট দিতে শুরু করে। তিনজনকে মেরে ফেললেও বাকি একজন ঘোড়া নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর ফ্রাঙ্করা অ্যালেক্সকে নিয়ে তাদের বেঁচে ফিরে আসে। অ্যালেক্সের অবস্থা খুবই খারাপ। ক্যালে তার পাশে বসে ট্রিটমেন্ট করার চেষ্টা করছে, কিন্তু তাদের কাছে যথেষ্ট পরিমাণ ইকুইপমেন্ট না থাকার জন্য তারা ব্যর্থ হয়। একটা সময় চিকিৎসার অভাবে অ্যালেক্স ধুকে ধুকে মারা যায়। সে মারা যাওয়াতে সবাই প্রচণ্ড ভেঙে পড়ে। তারা কোনোভাবে এটা মানতে পারছিল না কি থেকে কি হয়ে গেল। তারা যদি গুবারের কথা শুনত তাহলে কখনোই এমনটা হতো না। এই পর্যন্ত 5 জন মারা গিয়েছে, এখন বেঁচে আছে মাত্র 9 জন। পরদিন ক্যালি এবং ল্যান গিয়ে একজন আহত স্মাগলারকে নিয়ে আসে, যে গুলি খাওয়ার জন্য প্রচণ্ড পরিমাণে আহত ছিল। টিমের বাকি সবাই ব্যাপক টেনশনে পড়ে যায়, এখন তারা একে দিয়ে কি করবে বা এর সাথে কি করা উচিত। সবাই যখন তার জন্য পজিটিভ কিছু ভাবছিল তখনই গুবর একটা বন্দুক নিয়ে স্মাগলারের মাথায় শুট করে দেয়। এই ঘটনায় ফ্রাঙ্ক তার উপরে প্রচণ্ড রেগে গিয়ে বলে, কি করলো তুমি এটা? তোমার সাহস কি করে হয় তাকে মারার? গুবার জানায়, তুমি একটু বেশি কথা বলছো, আমি তাকে মারিনি, বরং তোমার ভুলের জন্য আমাদের একজন লোক মারা গিয়েছে। এখন থেকে প্রতিদিন 12 ঘন্টা সময় নষ্ট হবে একজন লোক কম থাকার জন্য। গতকাল রাতেও 48 ঘন্টার মতো সময় নষ্ট হয়েছে, কারণ তোমাদের মধ্যে অনেকেই কাজ করেনি। একমাত্র ফ্রাঙ্ক, তোমার জন্য এমনটা হয়েছে। এটা বলে সে তার উপরে চিল্লাতে শুরু করে। একে তো অ্যালেক্স মারা গিয়েছে, দ্বিতীয় তার উপরে চিল্লাচিল্লি করার জন্য সে গুবারকে এক ঘুষি মেরে মাটিতে ফেলে দেয়। ঘটনার আকস্মিকতায় সবাই হকচকিয়ে যায়, কি হলো এটা? নিশ্চয়ই ভালো কিছু না। এবার তারা কি করবে?
ঘুষি খেয়ে বেচারা গুবার মন খারাপ করে ভাঙা প্লেনের এক কোণে বসে রয়েছে। ক্যালি তার কাছে যায় বোঝানোর জন্য, তুমি এভাবে বসে থাকলে কিভাবে হবে, আমাদেরকে দ্রুত কাজ শেষ করতে হবে। গুবার রাগ করে জানায়, তোমাদের কলিজা তো অনেক বড় হয়ে গেছে, তোমরা তো আমাকে মানুষই মনে করো না, এবার তোমরা নিজেরাই গিয়ে প্লেন বানাও, আমি তোমাদের সাথে নেই। তার কথা শুনে ক্যালি বুঝতে পারে গুবারের মন খারাপ হয়েছে, তাকে অন্যভাবে ম্যানেজ করতে হবে। যদি কোনোভাবে তার রাগ ভাঙানো না যায় তাহলে সবাই কঠিন বিপদে পড়ে যাবে। একমাত্র সেই পারবে প্লেনটাকে পরিপূর্ণ রূপ দিতে। ক্যালি গুবারকে বলে, আমরা কি করলে তুমি প্লেন বানানোর কাজে আমাদেরকে সাহায্য করবে? গুবার জানায়, তোমাদের সবাইকে আমার কাছে দয়া করে স্যার এই কাজটা করেন এটা বলতে হবে। তার কথা শুনে টিমের বাকি সবাই কিছুটা ইতস্তত বোধ করে, এটা কীভাবে সম্ভব, আমরা তার কাছে ছোট হব, এটা কোনোভাবে পসিবল না। কিন্তু সবার মনে রাগ জমা থাকলেও কারো মনে ঝগড়া করার মতো এনার্জি নেই। সবাই বাড়ি ফিরতে চায়। এরপর সবাই যা যা স্থান থেকে গুবারকে প্লিজ স্যার এই কাজটা করুন বলে অনুরোধ করে। সবার শেষে ফ্রাঙ্কো এসে জানায়, প্লিজ কাজটাকে শেষ করো, তুমি ছাড়া আর কেউই এটা করতে পারবে না। ফ্রাঙ্কের মুখে এমন কথা শুনে গুবার তো প্রচণ্ড অবাক। সে ভেবেছিল তাকে হয়তো কেউ মূল্যই দেবে না, কিন্তু এখানে ঘটছে তার উল্টো। অ্যাকচুয়ালি আমাদের জীবনেও এমন কিছু পরিস্থিতি আসে যখন ঝগড়া করার মতো বা অভিমান করার মতো পরিবেশ তৈরি হলেও মানবতার খাতিরে হোক, সম্মানের খাতিরে হোক, আমরা সেখান থেকে ফিরে আসি। এখানেও ঠিক এমনটাই হয়েছে। সবাই নিজেদের বাড়ি ফিরে যেতে চায়, কারো কাছে ঝগড়া করার মতো সময় নেই বা এনার্জিও নেই। এরপর তারা আবারও পুরোদমে কাজ শুরু করে দেয়। তাদের কাজ প্রায় 95% কমপ্লিট। কাজের এক ফাঁকে জেমস এবং ফ্রাঙ্ক বাইনোকুলারের মাধ্যমে লক্ষ্য করে যে দুজন স্মাগলার দূর থেকে তাদের উপর নজর রাখছে। তারা কাছে আসছে না, আবার দূরেও যাচ্ছে না, তারা শুধু অপলকভাবে প্লেনের দিকে তাকিয়ে রয়েছে। ফ্রাঙ্ক আসলে বুঝতে পারছিল না এরা আসলে কি করতে চাচ্ছে আর কেনই বা তারা দূর থেকে আমাদের উপর নজর রাখছে। সে যাই হোক, এরপর বেশ কয়েকদিন লাগাতার কাজ করার ফলে তাদের নতুন ফিনিক্স প্লেন তৈরি কাজ সম্পন্ন হয়। ফিনিক্স একটা মরুভূমির পাখির নাম, মানে পাখির নাম অনুসারে প্লেনের নাম দেওয়া হয়েছে। এবার গুবার যখন শেষবারের মতো প্লেনের সবকিছু চেক দিচ্ছিল তখন পিছনে থেকে ফ্রাঙ্ক একটা ক্যাটালগ খুঁজে পায়। এটা ছিল খেলনা প্লেন বানানোর একটা ক্যাটালগ, মানে কিভাবে একটা প্লেন তৈরি করতে হয় তার সকল নমুনা এখানে দেওয়া ছিল। ফ্রাঙ্ক গুবারকে প্রশ্ন করে, তুমি কি এই ক্যাটালগ থেকে নতুন প্লেন তৈরি করলে নাকি? গুবার বলে, হ্যাঁ, কোনো সমস্যা আছে নাকি তোমাদের? তার কথা শুনে ফ্রাঙ্ক জানে, শালা মাদারবোর্ড, তুই এতদিন ধরে আমাদেরকে দিয়ে খেলনা প্লেন তৈরি করলি, এই প্লেন তো জীবনে উড়বে না, তুই আমাদেরকে মিথ্যা আশ্বাস কেন দিলি? ফ্রাঙ্কের কথা শুনে টিমের বাকি সবাই প্রচণ্ড হতাশ হয়ে পড়ে। এবার কি হবে? তারা ভেবেছিল এই প্লেনটা উড়বে, তার হলো কই? খেলনা ডিজাইনের প্লেন কি আর কখনো আকাশে উঠতে পারে? তাদের এতদিনের সকল কষ্ট বিফলে চলে গেল। সবার মনে এক হতাশার ছাপ। ফ্রাঙ্কের মাথা ঘুরতে শুরু করে। সে কোনোভাবে বিশ্বাস করতে পারছিল না গুবার তাদের সাথে এমনটা কিভাবে করলো। এই সময় পিছন থেকে টিমের বাকি মেম্বাররা গুবারের বেইমানির জন্য তাকে মারতে শুরু করে। স্যাম একটা বন্দুক নিয়ে এগিয়ে আসে গুবারকে শুট করার জন্য, তবে সঠিক সময়ে ফ্রাঙ্ক এসে তাকে বাঁচিয়ে নেয়। এখন আর কোনোভাবে কেউ মারা যাক এটা তারা কখনোই চাইবে না। তারা যখন নিজেদের মধ্যে ঝগড়া করছিল তখন পাশে থেকে ল্যান্ড সবাইকে জানায়, দেখো প্লেনটা উড়তে চাচ্ছে।
মানে তাদের খেলনা ডিজাইন দিয়ে বানানো প্লেনটা কাজ করছে। সবাই প্রচণ্ড খুশি হয়ে এটা ভেবে যে যাক, আমাদের কাজটা সার্থক। কিন্তু ঠিক তখনই তাদের খুশিতে ফাটা ফেলে বালির ঝড় চলে আসে। ঝড় দেখা মাত্রই টিমের বাকি সবাই ভাঙা প্লেনে আশ্রয় নেয়। প্রচণ্ড বালির ঝড়ে সবকিছু তছনছ হয়ে যায়, এমনকি তাদের শেষ স্বপ্নটাও। কিছুক্ষণ পর ঝড় থেমে গেলে সবাই বাইরে এসে লক্ষ্য করে যে এতদিন ধরে কষ্ট করে বানানো প্লেনটা অর্ধেক বালির নিচে চাপা পড়ে আছে। এখন আর কোনোভাবে এটাকে চালানো সম্ভব না। এই দৃশ্য দেখে সবার মনে যেটুকু আশা ছিল সেটাও নষ্ট হয়ে যায়। তারা বুঝতে পারছিল না বারবার কেন তাদের সাথে এমন হয়। এমনিতেই তারা ৪০ দিন থেকে মরুভূমিতে আটকে আছে, তাদের সাহায্য করার মতো কেউই নেই। তারা কিছু বন্ধুকে হারিয়েছে, তাদের শেষ সম্বল প্লেনটাও এখন বালির নিচে চাপা পড়ে আছে। এখন তারা কিভাবে বাড়ি ফিরবে? নেই তাদের কাছে থাকার জায়গা, নেই তাদের কাছে যথেষ্ট পরিমাণ খাবার এবং পানি। সবকিছু শেষের দিকে। এভাবে চলতে থাকলে আগামী ৭ দিনের মধ্যে পানির অভাবে সবাই মারা পড়বে। এ সময় ফ্রাঙ্ক সবাইকে জানায় আমাদের শেষ প্রচেষ্টাটাও করা উচিত। আমরা এত কষ্ট করে প্লেন তৈরি করলাম, কিন্তু সেটা চালানোর আগে বালির নিচে। আমরা কোনোভাবেই আমাদের এতদিনের কষ্ট বৃথা যেতে দিতে পারি না। যতক্ষণ পর্যন্ত বেঁচে আছি আমরা চেষ্টা করেই যাব, জীবনে হার মানা যাবে না। আমরা এখন যেভাবে হোক আমাদের প্লেনটাকে বালির নিচ থেকে উপরে তুলে আনবো। ফ্রাঙ্কের কথা শুনে সবাই নিজের মনোবল ফিরে পায়। জীবনে আর যাই কিছু হয়ে যাক না কেন কখনো হার মানা যাবে না। অতএব সবাই নিজেদের ঘাড়ে রশি লাগিয়ে প্লেনটাকে টানতে টানতে উপরে নিয়ে আসে। এই কাজটা করতে সবাই অনেক কষ্ট হচ্ছিল, কিন্তু কেউই নিজের মনোবল হারাতে রাজি নয়। তারা অনেক কষ্টে প্লেনটাকে বালির নিচ থেকে উঠিয়ে রানওয়েতে নিয়ে আসে, অর্থাৎ যেখান থেকে প্লেনটাকে উড়ানো হবে। সবাই ক্লান্ত, বিষণ্ণ, চিন্তিত, একরাশ ভয়। প্লেন কি উড়বে? যদি না উড়ে তাহলে কি হবে? ফ্রাঙ্ক প্রস্তুতি নিয়ে পাইলটের পজিশনে বসে স্টার্ট দেওয়ার চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। কিছুটা হতাশ হয়ে দ্বিতীয় তৃতীয়বার চেষ্টা করেও আবারও ব্যর্থ হয়। সবাই অপলকভাবে ফ্রাঙ্কের দিকে তাকিয়ে আছে। সবার মনে বিশ্বাস সে কিছু একটা মিরাকেল করে প্লেনটাকে চালু করুক, কিন্তু চতুর্থবার চেষ্টা করেও প্লেনটাকে কোনোভাবেই চালু করা যাচ্ছিল না। অ্যাকচুয়ালি প্লেনটার পাকা হালকা একটু ঘুরে আবারও বন্ধ হয়ে যাচ্ছিল। টিমের কেউ আসলে বুঝতে পারছিল না যে এখানে কী সমস্যা হয়েছে, এটাকে কীভাবে ঠিক করব বা কীভাবে এটাকে ঠিক করা যাবে। প্লেন চালু হচ্ছে না দেখে সবাই হতাশ হয়ে পড়ে। এবার ফ্রাঙ্ক পঞ্চমবারের মতো চেষ্টা করা মাত্রই প্লেনের পাকা ফিনফিন করে ঘুরতে শুরু করে, অর্থাৎ তাদের প্লেনটা কাজ করেছে। প্লেনের চাকা ঘুরতে দেখে সবাই হেব্বি খুশি, সবাই যার যার মতো প্লেনে উঠে পড়ে। কিন্তু তাদের এই খুশিটা বেশিক্ষণ স্থায়ী হয় না। সবাই লক্ষ্য করে যে স্মাগলার টিমের ১০০ থেকে ২০০ জন মানুষ বন্দুক হাতে তাদের দিকে প্রচণ্ড ক্ষিপ্র গতিতে এগিয়ে আসছে। এটা দেখা মাত্রই ফ্রাঙ্ক প্লেনটাকে নিয়ে সামনে আগাতে শুরু করে। পিছনে থেকে স্মাগলাররা একের পর এক শ্যুট করেই যাচ্ছে। লাগাতার শ্যুট করার ফলে প্লেনের এক গুরুত্বপূর্ণ অংশ খুলে যায়। এটা না লাগালে প্লেন কোনোভাবে আকাশে উড়বে না। এ সময় গুবার নিজের জীবনের রিস্ক নিয়ে কোনো প্রকার নিরাপত্তা ছাড়াই সেটা ঠিক করার জন্য চলে যায়। পিছনে থেকে শ্যুট করা হচ্ছে, যখন তখন যে কারো গুলি লাগতে পারে। প্লেনটাও উড়ছে না। কঠিন এক পরিস্থিতি। গুবার অনেক কষ্টে সে ছিঁড়ে যাওয়া অংশটাকে লাগিয়ে দেয়, কিন্তু ঠিক সেই সময় পাহাড়ে খাত চলে আসা মাত্রই প্লেন সরাসরি নিচে পড়ে যায়। অ্যাকচুয়ালি শুরুর দিকে গুবার কিন্তু এই ভয়টাই পাচ্ছিল যে তাদের কাছে যথেষ্ট পরিমাণ রানওয়ে নেই যেখান দিয়ে প্লেন উড়াবে, আর আজকে তার ভয়টাই বাস্তবায়িত হলো।
স্মাগলাররা ভাবছে, যা শালা, একটু জন্য ধরতে পারলাম না, তাদেরকে আমরা মারার আগেই পাহাড়ে খাদে পড়ে মারা গেল। সবার মনে এক অদ্ভুত আফসোস। ঠিক সেই সময় আবার তাদের সবাইকে অবাক করে দিয়ে ফ্রাঙ্ক প্লেনটাকে নিয়ে আকাশে উঠতে শুরু করে। মানে প্লেনটা খাদের নিচে পড়ে গেলো, সেটা ক্রাশ না করে আবারও আকাশে উঠতে শুরু করেছে। অ্যান্ড ইয়েস, তারা করতে পেরেছে, তারা যেটা চেয়েছিল ফাইনালি সেটা করতে পেরেছে। সবার মনে এক অসাধারণ অনুভূতি। ভেবেছিল তারা হয়তো বাড়ি ফিরতে পারবে না, কিন্তু তাদের মনোবলের জন্য, বিশ্বাসের জন্য তারা করতে পেরেছে। এই জন্য বলা হয় জীবনে কখনো হার মানতে নেই, যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। জীবনে যতক্ষণ শক্তি আছে ততক্ষণ চেষ্টা করে যাও। তুমি জানো না কখন কোথায় কবে তোমার জন্য ভালো জিনিস ওয়েট করছে। কখন হতাশ হও না, নিজের শক্তি রেখে চলো, চেষ্টা করে যাও, ইনশাল্লাহ একদিন সফল হবে হবে। এরপর সবাই যা যা বাড়ি ফিরে যায়। প্রত্যেকটা পরিবার তাদেরকে পেয়ে বড্ড খুশি। অ্যান্ড এই খুশির মাধ্যমে আজকের সিনেমাটা এখানে শেষ হয়ে যায়। সো এই ছিল আজকের মুভির ফুল এক্সপ্লানেশন। ভিডিও বা মুভির বিষয়ে কোনো অপিনিয়ন থাকলে সেটা কমেন্ট করে জানাতে পারেন। আর আপনি যদি এই ধরনের ভিডিও পছন্দ করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।